নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ OP 369 ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। OP 369 capsule এটি তৈরি করেছে অক্সফোর্ড ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো gelatin, flaxseed oil, glycerin, sorbitol, soya lecithin, methyl paraben sodium, titanium dioxide এবং বুটিলেটেড হাইড্রোক্সিয়ানিসল। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। OP 369 ক্যাপসুলটি শরীরের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি ত্বক এবং চুলের জন্য উপকারী। এতে প্রয়োজনীয় ওমেগা 3, ওমেগা 6 এবং ওমেগা 9 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই সাপ্লিমেন্টটি আপনার দৈনন্দিন জীবন যাত্রাকে উন্নত করার জন্য বিস্তৃত সুবিধা প্রদান করে এবং এটি খাদ্য তালিকাগত সম্পূরক হিসাবে ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো গ্যাস, পেটে অস্বস্তি বোধ এবং বমি বমি ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।